ওকে, সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি ইয়াসিন খান রায়ান, আপাতত আছি অ্যাডমিশন ফেজে এবং আমি হচ্ছে গিয়ে এইচএসসি চব্বিশ ব্যাচ। তো আজকের এই ক্লাসে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নদী নৌকার একটা স্পেশাল কনসেপ্ট। ওকে, সো নদী নৌকা টাইপটা কিন্তু আপনাদের ফিজিক্সের ভেক্টরে এবং হচ্ছে গিয়ে ম্যাথের গতিবিদ্যা এই দুইটা চ্যাপ্টারই আছে, ঠিক আছে? বাট দুইটা চ্যাপ্টারে থাকলেও এই নদী নৌকার কনসেপ্ট কিন্তু সব ক্ষেত্রে সেম। ওকে, সো আজকে আমরা যেই কোশ্চেনটা পিক করছি সেই কোশ্চেনটা হচ্ছে গিয়ে আমাদের বুয়েট একুশ বাইশ সেশনে আসছিল। ওকে, সো এবং এই ম্যাথটার দুটা পার্ট ছিল, বাট আমি ফার্স্ট পার্টটা পিক করছি কারণ এই পার্টটাই হচ্ছে গিয়ে একটু কনসেপচুয়াল এবং হচ্ছে গিয়ে এই পার্টটা আমরা আজকে খুব সুন্দর করে কনসেপ্টটা ক্লিয়ার করব। এখানে অনেকের অনেক প্যাচ লাগে, তারপরে সলিউশন দেখে কিছু বুঝে না, তো ক্লাসটা করেন, ইনশাল্লাহ আপনার এই টপিকে আর কোনো সমস্যা থাকবে না। ওকে, সো চলেন আমরা ম্যাথটা দেখার ট্রাই করি। সো দেখেন এখানে আমাদের একটা বিন্দু আছে, এই বিন্দু। ওকে, সো এই বিন্দু থেকে ধরেন কোনো একটা নৌকা, সে হচ্ছে গিয়ে সাঁইত্রিশ ডিগ্রি কোণে, সাঁইত্রিশ ডিগ্রিটা হচ্ছে আনুভূমিকের সাথে অথবা পাড়ের সাথে সাঁইত্রিশ ডিগ্রি কোণে সে হচ্ছে গিয়ে দশ মিটার পার সেকেন্ড বেগে রওনা দিছে একটা নৌকা। ওকে, সো এই নৌকাটা যখন রওনা দিছে তো অফকোর্স আপনি কমন সেন্স অ্যাপ্লাই করেন যে নদীর ইয়াটা কিন্তু এই দিকে, স্রোতের বেগটা কিন্তু এই দিকে। ওকে, তাহলে স্রোতের বেগটা যদি এই দিকে হয় তাহলে অফকোর্স সে যখন এই বরাবর যাত্রাটা শুরু করবে তখন কিন্তু এই স্রোত তাকে ঠেলে ওই পাশে নিয়ে যাবে। ওকে, এবং নিতে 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 একসময় কিন্তু সে এই বিন্দুতে পৌঁছাইতে পারবে না। ওকে, সে কিন্তু এইখান থেকে একটু দূরে গিয়ে কোনো একটা বিন্দুতে গিয়ে পৌঁছাবে। ওকে, বাট সে পৌঁছাবে। ওকে, সো এখানে আমাদের ভি আর দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের রিভারের বেগ বা হচ্ছে গিয়ে আমাদের স্রোতের বেগ আমরা হিসাবে কনসিডার করতে পারি, এবং এটা হচ্ছে আমাদের নৌকার বেগ, ঠিক আছে? ওকে, এবং সে হচ্ছে গিয়ে বিসি দূরত্ব অতিক্রম করছে এখানে। তো আপনাকে বলছে যে বিসি এর মান কত। ওকে, সো এই কোশ্চেনটা যখন আপনি পড়বেন তখন আপনার ফার্স্ট কোশ্চেন আসবে বিসিটা আসলে কি, আপনার এটা মাথায় আসা উচিত। ওকে, তো আমি একটু লিখে দিই, বিসিটা হচ্ছে অ্যাকচুয়ালি দেখেন তো সে এই যে এখান থেকে এই পর্যন্ত যে গেছে, তাহলে এ কিন্তু এখান থেকে যাত্রা শুরু করছে, এর টার্গেট ছিল এইখানে যাবে বি বিন্দুতে। ওকে, কিন্তু সে বি বিন্দুতে না গিয়ে সে কিন্তু এখানে যেতে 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 সি বিন্দুতে পৌঁছাইছে। ওকে, তাহলে বি থেকে সি এটা কি তার একটা পার বরাবর অতিক্রান্ত দূরত্ব না, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কি একটা পার বরাবর অতিক্রান্ত দূরত্ব না, যে আপনি এই যে পার, এই পার বরাবর আপনি এখানে যেতে চাইছিলেন কিন্তু আপনি এখানে যেতে পারেন নাই, কিন্তু আলটিমেটলি আপনি সি বিন্দুতে গিয়ে পৌঁছাইছেন, তাহলে এইখান থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে গিয়ে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব, রাইট? তাহলে আমরা ফার্স্ট যে কনসেপ্টটা শিখলাম সেটা হচ্ছে বিসি, অর্থাৎ এরকম টাইপের যে জিনিসগুলো সেগুলো হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি পার বরাবর অতিক্রান্ত দূরত্ব, পার বরাবর অতিক্রান্ত দূরত্ব।
ওকে, সো আশা করি একটু বোঝা গেছে। ওকে, এবার আসেন তাহলে আমাদের বিসি এর মান বলতে আমাদের এখানে অ্যাকচুয়ালি এই যে নৌকাটা, ঠিক আছে, এটার পার বরাবর অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। ওকে, এবার আসেন আমরা সবাই জানি, ঠিক আছে, যে বেগ, ঠিক আছে, বেগ সমান সমান দূরত্ব ডিভাইডেড বাই সময়, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি আমরা নাইন টেন থেকে শিখে আসতেছি। ওকে, তো বেগ সমান সমান দূরত্ব বাই সময়, এটা কেন লিখলাম? ওকে, সো ধরেন যে আমরা বেগটাকে ভি দিয়ে প্রকাশ করতে পারি, দূরত্বটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করতে পারি এবং সময়টাকে আমরা টি দিয়ে প্রকাশ করতে পারি, রাইট? তো আমরা যদি লিখি যে ভি সমান সমান D divided by T, okay, তাহলে আমরা কিন্তু লিখতেই পারি যে ডি সমান সমান হচ্ছে ভি ইন্টু টি। ওকে, এটা কেন লিখলাম? দেখেন তো আপনাদের কি বের করতে বলছে, একটা দূরত্ব বিসি, বিসি কি একটা দূরত্ব না? তাহলে দূরত্ব সমান সমান কি? দূরত্ব সমান সমান হচ্ছে বেগ ইন্টু হচ্ছে গিয়ে সময়। তাহলে এইটুকু দূরত্ব অতিক্রান্ত করতে তার যে বেগটা প্রয়োজন হয়েছে এবং তার যে দূরত্বটা অতিক্রম হয়েছে সেইটা যদি আমি গুণ দিই তাহলে কিন্তু এই বিসি বা এই যে ডি, ঠিক আছে, ডিটা মানে কি বিসি। ওকে, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা ওটার প্রতি রিচ করতে পারবো। ওকে, সো এবার ফার্স্ট অফ অল এই যে ডি, এই ডিটা আলটিমেটলি এই যে ভি লিখলাম আমি, এই এবং এই যে টি লিখলাম, এটা আসলে কি নির্দেশ করতেছে এটা আমাদের ফার্স্ট অফ অল বোঝা লাগবে। ওকে, তাহলে দেখান তো আমরা ফার্স্ট অফ অল ভি নিয়ে একটু অ্যানালাইসিস করি। ওকে, খেয়াল করেন, মনোযোগ দেন যে আমরা এখানে লিখলাম ভি ইন্টু হচ্ছে গিয়ে টি। এই ভিটা অ্যাকচুয়ালি কি দেখেন তো, এই ডিটা, এই যে ডি, এটা কি বিসি না? অর্থাৎ এটা কি পার বরাবর না? ঠিক আছে, তাহলে খেয়াল করেন তো এটা অ্যাকচুয়ালি কি আনুভূমিক বা পার বরাবর, ঠিক আছে, এটার আমরা যদি দুই আনুভূমিক বরাবর, ঠিক আছে, আনুভূমিক, এবং এই বরাবর হচ্ছে কি আমাদের উলম্ব বরাবর, ঠিক আছে, এটা আপাতত আমাদের কনসিডার নাই, আমাদের কনসিডার হচ্ছে কি আনুভূমিক বরাবর। তাহলে দেখেন তো এই দূরত্বটা কোন বরাবর? আনুভূমিক বরাবর। ওকে, ভালো মতো খেয়াল করেন, এই দূরত্বটা কোন বরাবর? আনুভূমিক বরাবর, ঠিক আছে। তাহলে এইখানে কিন্তু আপনাদের এই যে ভিটা নিতে হবে, এই ভিটা কিন্তু আনুভূমিক বরাবর বেগে নিতে হবে, কারণ এই যে দূরত্বটা অতিক্রম হয়েছে এই দূরত্বটা দূরত্বটা কিন্তু আনুভূমিক বেগের কারণেই এইখানে সে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু উলম্ব বেগের কোনো মানে উপাংশ দায়ী না এই সরণটা ঘটাইতে। ওকে, আশা করি বুঝছেন। কারণ কি এই দূরত্ব অতিক্রান্ত হয়েছে কোন দিকে? এই দূরত্বটা কিন্তু অতিক্রান্ত হয়েছে আনুভূমিক বরাবর, অথবা আপনি আনুভূমিক বরাবর আমি হিসাবে সুবিধার্থে বলতেছি, তাহলে আনুভূমিক বরাবর যদি অতিক্রান্ত হয় তাহলে আপনি হচ্ছে গিয়ে এদিক বরাবর, অর্থাৎ এই যে ভি, এটা কিন্তু কি আনুভূমিক বরাবরই হবে। এইবার আনুভূমিক বরাবর আমরা কিন্তু অলওয়েজ এই দিকটাকে এক্স ধরে নিই এবং উপরের উলম্ব বরাবরটা কিন্তু ওয়াই ধরে নিই। তাহলে এই বরাবর যে বেগের উপাংশগুলো হবে সেটাকে অফকোর্স ভি এক্স না, ওকে, অফকোর্স ভি এক্স, কারণ এটা কি ডি কি আনুভূমিক বরাবর, তাহলে ভি কি হবে আনুভূমিক বরাবর, তাহলে আনুভূমিক বরাবর ভি এর উপাংশগুলো কি কি ভি এক্স হিসাবে আমরা লিখতে পারি, অর্থাৎ ভি হচ্ছে গিয়ে এক্স বরাবর, এক্স অক্ষ বরাবর বা আনুভূমিক বরাবর যেটা আপনি বলেন। ওকে, তাহলে এটা হচ্ছে গিয়ে V X into T. Okay, টিটা নিয়ে আমরা একটু পরে কথা বলি, ঠিক আছে। এবার আসেন আমরা একটু ভি এক্সটাকে নিয়ে এবার একটু অ্যানালাইসিস করবো যে আসলে ভাইয়া ভি এক্সটা এবার কি। ওকে, সো আপনারা যারা লম্বাংশ উপপাদ্যটা পড়ছেন, লম্বাংশ উপপাদ্য থেকে কিন্তু আমাদের এই জিনিসটা আনতে পারি। দেখেন ভি এক্সটা কি, অ্যাকচুয়ালি আমাদের লম্বাংশ উপপাদ্যটা কী ছিল, যে অনেকগুলা বল যখন একসাথে ক্রিয়া করে তখন হচ্ছে গিয়ে আপনি আনুভূমিক বরাবর উপাংশগুলোর যোগফল নেন এবং হচ্ছে গিয়ে আপনি আরেকবার উলম্ব অংশগুলোর যোগফল নেন। তাহলে এটা কি আনুভূমিক অংশগুলোর যোগফল। ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে লম্বাংশ উপপাদ্য অ্যাপ্লাই করব। তাহলে এটা কি এক্স অক্ষ বরাবর, অর্থাৎ কি আনুভূমিক বরাবর, তাহলে আনুভূমিক বরাবর উপাংশগুলোর যোগফল নিব। ওকে, আশা করি বুঝছেন। তাহলে দেখেন এখানে ভি এক্স এটা কি এই বরাবর। ওকে, তাহলে দেখেন ভি এক্স, তাহলে এই বরাবর আমরা প্রত্যেকটা বেগের উপাংশ নিব। ওকে, তাহলে দেখেন প্রথমে একটা বেগ, দেখেন ফার্স্ট অফ অল একটা বেগ কি ভি আর, তাহলে দেখেন আমি লিখতেছি ভি আর। এবার দেখেন এটার যে উপাংশ, এই এক্স অক্ষ বরাবর উপাংশ কি কস, এবং ওই কজের সাথে এইটা কত কোণ উৎপন্ন করে এক্স অক্ষের সাথে শূন্য ডিগ্রি, কারণ দেখেন এইটা কি এক্স অক্ষ এবং এটাই কি ভি আর, তাই না, এটা এক্স অক্ষ, এটাই কি ভি আর, তাহলে এই দুটার মধ্যবর্তী কোণ কত শূন্য ডিগ্রি, তাহলে V cos zero degree. Okay, V R cos zero degree. Okay, তাহলে যোগ, এবার সমষ্টি নিব। ওকে, এবার দেখেন আরেকটা বেগ ভিবি। ওকে, তাহলে দেখেন ভিবি আমরা লিখলাম ভিবি। ওকে, এর সাথে আনুভূমিক উপাংশ কজ এবং সাথে কোণ, কোণটা কত দেখেন এক্স, এটা কি এক্স অক্ষ, তাহলে এই যে ভিবি এটা কি এই দিকে, তাহলে দেখেন ভিবি এবং এই যে এক্স অক্ষ এই দুটার মধ্যবর্তী কোণ কত সাঁইত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে এটা হচ্ছে ভিবি কজ সাঁইত্রিশ ডিগ্রি। ওকে, এবার দেখেন আপনি এবার যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, আর কোনো বেগ কিন্তু এই জায়গায় অ্যাভেলেবেল নাই, অর্থাৎ আপনি এখানেই থেমে যাবেন, লম্বাংশ উপপাদ্যটা কিন্তু এইটাই। তাহলে দেখেন আমি আরেকবার এক্সপ্লেন করতেছি, আপনি ডিটাকে নিচ্ছেন, ওকে, তাহলে ডিটা কি আনুভূমিক বরাবর, তাহলে আমরা বেগটাও সেখানে কি নিব আনুভূমিক বরাবর, এখানে উলম্ব বেগ তাই না। ওকে, তাহলে ইন্টু টি সময়, সময়টা নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। তাহলে এবার ভিএক্স, ভিএক্স নিয়ে আমরা একটু পড়াশোনা করি। তাহলে দেখেন আনুভূমিক বরাবর যে বেগগুলা, তাহলে আনুভূমিক বরাবর বেগ কি, অর্থাৎ আপনার এখানে যতগুলো বেগ আছে তাদের আনুভূ তাদের হচ্ছে গিয়ে আনুভূমিক যে উপাংশগুলো আছে তাদের সমষ্টি। ওকে, তাহলে দেখেন এখানে আমাদের আনুভূমিক বরাবর আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের আনুভূমিক বরাবর, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তাহলে এই বরাবর আমাদের যে ভি আর, ঠিক আছে, তাহলে সেটার সাথে এখানে আমি ফার্স্ট একটা বেগ পাইলাম, ওকে, এটা, তাহলে এটার সাথে এক্স অক্ষ কত কোণ উৎপন্ন করে শূন্য ডিগ্রি, তাহলে এটা লিখলাম V R cos zero degree. Okay, এবার প্লাস, এবার দেখেন আমরা যাচ্ছি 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 আরেকটা বেগ পাইলাম, ওকে, এবং এই বেগটা এক্স অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করে সাঁইত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে লিখলাম ভি বি কজ সাঁইত্রিশ ডিগ্রি। আশা করি এই পর্যন্ত আমাদের ক্লিয়ার, এবং এরপরে কিন্তু আমাদের নাই, তাই আমরা এখানেই স্টপ।
ইন্টু কি, ইন্টু হচ্ছে গিয়ে টি। এইবার আমরা দেখেন এবার একটু মানগুলো বসাই দিই, তাহলে দেখেন ভি আর কত, ভি আর হচ্ছে গিয়ে আমাদের থ্রি এবং কস জিরোর মান কত ওয়ান, ঠিক আছে। তাহলে ভি বি কত দশ এবং কস সাঁইত্রিশ ডিগ্রি। ওকে, সো আমরা এই পর্যন্ত থাকলাম। এইবার আমাদের আসবে হচ্ছে গিয়ে টি। ওকে, সো চলেন আমরা একটু টি নিয়ে পড়াশোনা করি। দেখেন আমরা এখানে কি বলছি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। আবার এখানে আসি যে বেগ সমান সমান দূরত্ব বাই সময়। ওকে, তাহলে সময় টি সমান সমান কি দূরত্ব বাই বেগ। ওকে, সো এটা আমরা জানি। তাহলে আমরা এখানে লিখে ফেললাম ইন্টু দূরত্ব বাই হচ্ছে গিয়া বেগ। এবার ভাই এই পাশেও তো ডি, এই পাশেও তো ডি, তাই না? এবার আসেন এই টিটা কি অ্যাকচুয়ালি মনোযোগ দিয়ে খেয়াল করেন, এই টিটা হচ্ছে গিয়ে আপনি যখন নৌকা দিয়ে পাড়ি দিচ্ছেন, ঠিক আছে, সেই সময় অতিক্রান্ত দূরত্ব। তাহলে দেখেন আপনি নৌকা দিয়ে পাড়ি দিচ্ছেন এই দিক বরাবর, এই দিক বরাবর, তাহলে এই দিকে কি আপনার আপনাদের হচ্ছে গিয়ে আনুভূমিক বরাবর কোনো উপাংশ আছে? আনুভূমিক বরাবর কিন্তু কোনো উপাংশ এখানে দায়ী না, কারণ হচ্ছে আপনি যাচ্ছেন এই দিকে, দেখেন আপনি যাচ্ছেন এই দিকে, ঠিক আছে, এবং আপনাকে ঠেলে ঠেলে ওই পাশে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনি যাচ্ছেন এই দিকে। ওকে, তাহলে এই দিক বরাবর যে যাচ্ছেন, তাহলে এখানে কি উলম্ব উপাংশটা দায়ী না, ঠিক আছে, আপনি এই দিক বরাবর যাচ্ছেন, এই দিক বরাবর যাচ্ছেন, এই দিক বরাবর যাচ্ছেন, ওকে, যাওয়ার চেষ্টা করতেছেন। তাহলে দেখেন এই দিক বরাবর আমাদের অ্যাকচুয়ালি কি উলম্ব উপাংশ দায়ী না, তাহলে উলম্ব উপাংশ কি, এবং এই দিক বরাবর আপনি যে দূরত্বটা অতিক্রম করতেছেন সেটা কি এই যে থার্টি সিক্স মিটার, এইটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল ডি, এটা কিন্তু বিসি, আমরা সুবিধার্থে ধরে নিচ্ছি এটা ডি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গিয়ে প্রস্থ, এই ডিটা কি, এটা ডিটা হচ্ছে গিয়ে প্রস্থ। ওকে, তাহলে প্রস্থ কোন বরাবর, উলম্ব বরাবর। এবং আমি কি বলছি যে ডি, এই ডিটা যেই দিক, ঠিক আছে, যেই দিক আপনাকে নির্দেশ করবে, যখন দেখেন আগের ডিটা এই যে বিসি, এটা কোন দিক বরাবর নির্দেশ করতেছে, এটা কিন্তু আনুভূমিক বরাবর নির্দেশ করতেছে। কিন্তু এই যে ডি প্রস্থ, যে আপনি এই বরাবর দূরত্ব অতিক্রম করতেছেন, তাহলে এই বরাবর দূরত্ব কি, এই যে এটা, ঠিক আছে, তাহলে এটা কি উলম্ব বরাবর, তাহলে আপনি এখানে যে ভিটা নেবেন সেটাও উলম্ব বরাবর হবে মাস্ট। ওকে, তাহলে আপনার মেইন যে কনসার্ন সেটা হচ্ছে গিয়ে ডি এবং ভি এর মধ্যে, অর্থাৎ আপনি ডি যেই দিকে নিচ্ছেন আপনাদের ভি এর যে উপাংশ বা বেগের যে আপনাদের যে উপাংশ সেটা কিন্তু আপনি সেই দিকে নেবেন। ওকে, তাহলে দেখেন, তাহলে এইটা যদি উলম্ব উলম্ব বরাবর হয়, এই প্রস্থটা কি, এই প্রস্থটা কিন্তু উলম্ব বরাবর, ঠিক আছে, উলম্ব বরাবর, ঠিক আছে। তাহলে এটা যদি উলম্ব বরাবর হয় তাহলে ভিটা হবে উলম্ব বরাবর, এখানে কিন্তু ভি এক্স দায়ী না, তাহলে ভিটা যদি উলম্ব বরাবর হয় তাহলে সেটা হবে ভি ওয়াই। ওকে, ওয়াই কি, এই যে আমি বলছিলাম যে এই বরাবর হচ্ছে গিয়ে ওয়াই, ঠিক আছে, ওকে, উলম্ব বরাবর, সেটাকে আমরা ধরলাম ওয়াই, তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকচুয়ালি ভি ওয়াই। এইবার আমাদের কনসেপ্ট দেখেন, এইবার ভি ওয়াই সমান সমান কী লিখবো সেটা আমরা দেখি। ওকে, সো পরের লাইনটা আমরা লিখি three plus ten cos thirty seven degree into হচ্ছে গিয়ে আমাদের ডি, ডি কি প্রস্থ, ঠিক আছে, তাহলে সেটা কি থার্টি সিক্স মিটার।
ওকে, এবং ভিওয়াই। এবার আসেন আমাদের ভিওয়াই। ভিওয়াই কি? ভিওয়াই হচ্ছে কি অ্যাকচুয়ালি আমাদের উপাংশগুলো নিব উলম্ব বরাবর, অর্থাৎ ওকে, তো ভিডিওটা কেটে গেছিলো, আচ্ছা আমরা আবার শুরু করি। হ্যাঁ, তো দেখেন এখানে আমাদের যেটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে ভিওয়াই। ওকে, তাহলে উলম্ব বরাবর আমাদের যে বেগের উপাংশগুলো সেগুলো আমরা এখন নিব। ওকে, তো এই ক্ষেত্রে আমরা আমরা জানি যে এইগুলাকে জাস্ট আপনি যে আগের যে উপাংশগুলো নিছেন, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে একটা শর্টকাট, ঠিক আছে, আমরা সবাই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে গিয়ে আপনি এই জায়গায় কজের জায়গায় যদি আপনি সাইনগুলো বসায় দেন তাহলে কিন্তু আপনি উলম্ব বরাবর উপাংশটা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আমরা সেই কাজটাই করি, দেখেন, ঠিক আছে। তাহলে দেখেন এখানে হচ্ছে ভি আর, ঠিক আছে, ওকে, তাহলে আপনি লিখবেন ভি আর। তাহলে এই জায়গায় জাস্ট কজের জায়গায় আপনি হচ্ছে গিয়া সাইন বসায় দিবেন এবং হচ্ছে গিয়ে জিরো ডিগ্রি, ওকে, এবং যোগ ভিবি, ওকে। তাহলে দেখেন সেটা কি কজ, সরি এটা হচ্ছে গিয়ে সাইন থার্টি সেভেন ডিগ্রি, আমি ভুল করলাম, ওকে। সো দেখেন তাহলে এইটা কিন্তু V R sine zero degree এবং V B sine twenty seven sorry thirty seven degree, okay. তাহলে অ্যাকচুয়ালি এইটাই কিন্তু আমাদের টি, এই যে এতটুকু, এতটুকু কিন্তু আমাদের টি, ওকে, সেটা কি উলম্ব বরাবর কিন্তু, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমি আবার একটু রিক্যাপ করব, আপনারা একটু ভালোভাবে শুনবেন, ঠিক আছে। তাহলে দেখেন আমি কিন্তু বলছি যে এই টিটা কি আপনি এই বরাবর অতিক্রম করতেছেন, এই বরাবর, ওকে, ভালো মতো বুঝবেন, এই বরাবর অতিক্রান্ত দূরত্ব, মানে এই বরাবর একটা দূরত্ব অতিক্রম করতেছেন, সেটা কি এই যে প্রস্থ বরাবর যে দূরত্ব সেটা আপনি অতিক্রম করতেছেন। এবার দেখেন প্রস্থ বরাবর দূরত্বটা কি, ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব বরাবর, ওকে। তাহলে প্রস্থ বরাবর যদি আপনি উলম্ব উলম্ব বরাবর যদি আপনি একটা দূরত্ব অতিক্রম করেন, আমি কি বলছি দূরত্ব যেই দিকে আপনি নেবেন বেগটা আপনাকে সেই দিকে নিতে হবে। তাহলে দেখেন এই যে দূরত্ব সেটা কি প্রস্থ বরাবর, তাহলে প্রস্থ কি অ্যাকচুয়ালি উলম্ব বরাবর, তাহলে আপনাকে বেগটাও নিতে হবে কি উলম্ব বরাবর। তাহলে এখানে বেগটা আমি নিলাম উলম্ব বরাবর, সেটাকে আপনি লিখলাম ভি ওয়াই, ওকে। তাহলে ভি ওয়াই অ্যাকচুয়ালি তাহলে কি নির্দেশ করতেছে, আপনার এখানে যতগুলা বেগ আছে তাদের লম্বা, তাদের সাইনের উপাংশগুলা সমষ্টি, ওকে। তাহলে আপনাকে দুইটা মানে দুইটা বল ক্রিয়া করতেছে, একটা হচ্ছে স্রোতের এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনাদের বোটের বা আপনাদের নৌকার, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে আমরা এখানে জাস্ট সিম্পলি এরপরে এই যে আগের আমরা হচ্ছে গিয়ে এখানে লম্বাংশ উপপাদ্য কজেরটা দিয়ে অ্যাপ্লাই করছি, জাস্ট এখানে আমরা কজের জায়গায় সাইন দিয়ে দিব এবং এখানে আমাদের ভ্যালুগুলো ইনপুট দিয়ে দিব, ওকে। তাহলে দেখেন এবার আমাদের এখানে কি আসলো, তাহলে three plus ten cos thirty seven degree into হচ্ছে গিয়ে থার্টি সিক্স বাই এখানে আসবে হচ্ছে গিয়ে দেখেন সাইন জিরোর মান কিন্তু জিরো, তাহলে এটা কিন্তু জিরো এবং যোগ হচ্ছে গিয়ে আমাদের ভিবি বোটের বেগ কত আমাদের টেন মিটার পার সেকেন্ড এবং হচ্ছে গিয়ে sine thirty seven degree, okay. তাহলে এইটা দিয়ে আপনি যখন মানটা বের করবেন এই মানটা অ্যাকচুয়ালি আসবে হচ্ছে গিয়ে আপনাদের sixty five point seven two meter, এরকমই I guess কিছু একটা মান আসবে, ওকে, অ্যাকচুয়ালি মেবি এটাই আসবে। তো অ্যাকচুয়ালি এই ম্যাথটা আপনাদের মানে যে সলিউশনগুলোতে আছে সেগুলোতে ডিরেক্ট ঠিক এইভাবে লেখা থাকে যে আপনাদের ধরেন যে আপনারা ডিরেক্ট লেখা থাকবে কি যে তাহলে বিসি সমান সমান হচ্ছে গিয়ে ভি আর প্লাস হচ্ছে গিয়ে ভিবি কজ হচ্ছে গিয়ে থিটা ইন্টু হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে গিয়ে ডি, ডি হচ্ছে গিয়ে আপনাদের প্রস্থ বলবে, এবং হচ্ছে গিয়ে আপনাদের এখানে লেখা থাকবে ভিবি সাইন থিটা। ওকে, তাহলে এইটা অ্যাকচুয়ালি ডিরেক্ট লেখা থাকবে আপনাদের সলিউশনগুলোতে, দেখবেন বিসি সমান সমান আপনাদের ডিরেক্ট এটা লেখা আছে। ওকে, তাহলে এইটা কেন লেখা আছে অ্যাকচুয়ালি আমরা আশা করি এতক্ষণে বুঝে গেছি। আর তারপর আমি আরেকবার একটু দেখাই দিই। দেখেন তো আপনারা এখানে যে কজের উপাংশ, তাহলে এই যে উপাংশ লম্বাংশ উপপাদ্যটা অ্যাপ্লাই করছেন, তাহলে সেখানে কি এই কজটা জিরো হয়ে গেছে না? ওকে, তাহলে দেখেন এই কজ জিরোর মান কত ওয়ান, তাহলে এটা কি অ্যাকচুয়ালি ভি আর, তাহলে এই যে লিখছে ভি আর, দেখেন এই যে লিখছে ভি আর। ওকে, আবার দেখেন এখানে লিখছে ভি বি কজ, তো অ্যাকচুয়ালি থার্টি সেভেন বা ডিগ্রিটাকে আপনারা হচ্ছে গিয়ে থিটাকে মানে থিটা দিয়ে প্রকাশ করতে পারেন, ঠিক আছে। তো ওই থিটাটাকে তারা ঠিক এইভাবে প্রকাশ করছে এবং into D by V B sine theta. Okay, তাহলে দেখেন এখানে কিন্তু সাইনের উপাংশটা শূন্য হয়ে যাচ্ছে। ওকে, সো এই জন্য কিন্তু ওরা সব শুধু ভিবি সাইন থিটা দিয়ে প্রকাশ করছে। সো বই পুস্তক পুস্তকে হচ্ছে গিয়ে আমাদের ভি বিসি সমান সমান হচ্ছে গিয়ে এটা লেখা থাকে। তাহলে এটা যখন আমাদের লেখা থাকে তখন হচ্ছে গিয়ে আমরা ঘাবড়ায় যাই যে আচ্ছা আসলে এটা কি, এটা এভাবে লিখলো কেন? তাহলে অ্যাকচুয়াল প্রসেস কিন্তু এইটা। ওকে, তাহলে দেখেন এইখান থেকে আমরা কিন্তু অনেকগুলো কনসেপ্ট ক্লিয়ার করলাম। নাম্বার ওয়ান, আপনাকে আমি কিন্তু বলছি যে আপনাদের যে দূরত্ব আপনাদের যেই দিকে সেই দিকে কিন্তু আপনাদের বেগটাকে নিতে হবে। এবং এইখানে দেখেন আমরা যখন এই যে বিসিটাকে নিলাম, ঠিক আছে, এবং বিসি সমান সমান কিন্তু আমাদের আনুভূমিক উপাংশ ইন্টু হচ্ছে গিয়ে সময়, এবং এই সময়টা কিন্তু আপনাদের উলম্ব বরাবর অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ প্রস্থ বরাবর দূরত্ব অতিক্রম করতে যে সময় সেইটা। ওকে, কারণ এখানে তো সে প্রস্থ বরাবর দূরত্বটাই অতিক্রম করছে। ওকে, কারণ এখানে তো আর কোনো সময় নেই, সে তো এই বরাবর কোনো দূরত্ব অতিক্রম মানে সরি সময় অতিক্রম করে না, সে অফকোর্স এই দিক বরাবরই একটা দূরত্ব অতিক্রম মানে সময় অতিক্রম করছে, কারণ এখান থেকে সেই পর্যন্ত গেছে একটা সময় লাগছে। তাহলে সেই সময়টা কি অ্যাকচুয়ালি টি। ওকে, তাহলে সেটাকে আমরা ডি ধরলাম এবং হচ্ছে গিয়ে D divided by V Y, কারণ টিটা কি উলম্ব বরাবর। সো আশা করি এই ক্লাসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং <clears throat> বললেন যে কেমন লাগছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আশা করি আবার অন্যদিন অন্য একটা ক্লাসে দেখা হবে। এবং শেষ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য সবাই দোয়া করেন, আমার অ্যাডমিশন সিজনের জন্য সবাই দোয়া করেন।